কে কে ওখানে? মা, আমি পৌঁছে গিয়েছি। আরে এত চিন্তা কর না তো। ঠিক আছে, যাব না ওই বাড়িতে, অন্য কারো বাড়িতে থাকব। বুঝি না বাবা, কি এমন আছে ওই বাড়িতে? এত বছরে বাবা মা কেন আমাকে এই গ্রামে আসতে দিতে চায়নি? যাই হোক, অফিস ছুটির অজুহাতে অবশেষে আসা তো হলো, কিন্তু বাড়িটা ঠিক কোন দিকে সেটাই তো জানি না। যাই ওই দোকানদারকে একবার জিজ্ঞেস করি বরং। কাকা শুনছেন? বলো। বলছি, মিত্তিরদের পুরনো বাড়িটা কোন দিকে বলতে পারবেন? তুমি কে বাবা? আমার বাবার নাম ধনঞ্জয় মিত্তির। আমরা এখন শহরে থাকি, আগে ওই গ্রামে ওই বাড়িতে থাকতাম। আচ্ছা, আমি বলি কি, ওই বাড়িতে যেও না বাবা, শুনেছি ওই বাড়িতে এক অশরীরী আত্মা থাকে। আমি শহরের ছেলে, ভূতে আমার বিশ্বাস নেই আর ভয়ও নেই। আপনি শুধু কোন দিক দিয়ে যেতে হবে বলে দিন। ভুল করো না বাবা, অন্ধবিশ্বাস ভাবছ ঠিক আছে, কিন্তু সন্ধে হওয়ার আগে অন্য কোথাও গিয়ে থেকো বাবা। ঠিক আছে, ধন্যবাদ। ইয়াক বাবা, পৌঁছে গেলাম। এটাই তাহলে আমাদের সেই পুরনো মিত্তির বাড়ি। যাই ভিতরে গিয়ে দেখি। বাপ রে, ঘরটার কি অবস্থা! একটা আয়নাও আছে দেখছি। আমার পিছনে এটা কে? কই কেউ নেই তো। মনে হয় আমার মনের ভুল। সারাদিন যা পরিশ্রম হলো, সন্ধ্যাও হয়ে গেল। ইয়াজ্ঞে, আজ রাতটা এই বিছানাতেই ঘুমোই বরং, কালকে সাফ সাফাই করা যাবে। দরজায় কে ঠোক ঠোক পড়ছে এত রাতে। কে কে ওখানে?
আমি কোথায়? আমি এখানে কিভাবে এলাম?
তুমি মিত্তিরদের বাইরের বাগানে অজ্ঞান হয়ে পড়েছিলে, সেখান থেকে তোমাকে তুলে এনে আমরা শুয়ে দিয়েছি।
মিত্তিরদের বাগানে এত রাতে একা তুমি কি করছিলে বাপু? ওই বাড়ির আশেপাশে দিনের বেলাতে কেউ যেতে সাহস পায় না, আর তুমি? আসলে আমি কলকাতা থেকে এসেছি আমাদের ওই বাড়িতে কাল রাতে।
বাপরে বাপ, কি ভয়ঙ্কর ঘটনা!
তুমি ভাগ্যবান, তাই এ যাত্রায় বেঁচে গিয়েছ। আচ্ছা, তুমি খুব বাঁচা বেঁচে গিয়েছো। মানে মানে এবার ফিরে যাও তোমার শহরে।
কিছুতেই না, এটা আমাদের বাড়ি, আর এই বাড়িতে কি রহস্য আছে আমাকে জানতেই হবে। তবে তুমি এক কাজ করো, হ্যাঁ, ওই পাড়ায় রামেশ্বরদের বাড়িতে যাও। উনি বড় তান্ত্রিক, উনি তোমাকে সাহায্য করতে পারেন।
হোম, সব বুঝলাম। কিছু পূজা অর্চনা আর একটা বড় যজ্ঞ করে ওই আত্মাকে ডাকতে হবে। সে সামনে প্রকট হলে তবেই ওই রহস্যের কিনারা হবে।
ঠিক আছে গুরুদেব,
তাহলে কালেই যজ্ঞ করব।
কবে তাই করুন।
নরসিংহায় বিদ্মহে অগ্নিনখায় ধীমহি তন্নো সিংহ প্রচোদয়াৎ। আয় আয়, কোথায় আছিস আয়।
ওম কালী কালী মহাকালী, প্রেত পিশাচ নাশিনী, বদ্ধ আত্মা মুক্তকারিণী, অগ্নি জল বায়ু হরণী, দুষ্ট শক্তি বিনাশিনী, জাগো জাগো শক্তি জাগরিণী, জাগো হে বোম কালী বোম কালী। কোথায় আছিস? সামনে প্রকট হ। ওম ভূতেশ্বরায় বিদ্মহে ভূতনাথে ধীমহি তন্নো প্রেত প্রচোদয়াৎ।
আ তোরা কারা? কেন ডেকেছি আমাকে? সব কাটার ঘাড় মটকাবো বলে দিলাম। দূর হয়ে যা এই বাড়ি থেকে। তুই কে? বললাম না বেরিয়ে যা। মরবি, মরবি, সবাই মরবি।
আমি ধনঞ্জয় মিত্তিরের ছেলে, আমার নাম রাহুল।
রাহুল, রা রা রাহুল, তুই আমার সেই ছোট্ট রাহুল। আমি তোর জ্যাঠাইমা।
তুই এই বাড়িতে কি করছিস মা? বল, কেন তোর মুক্তি হলো না?
আমি এই বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলাম এই ঘরটাতে, তাই এখনো আমি এই বাড়ির মায়া ত্যাগ করতে পারিনি।
তুই আত্মহত্যা কেন করেছিলি মা? বল আমাকে।
কিরকম মুখপুরি তুই যে একটা বাচ্চা জন্ম দিতে পারিস না। ছি।
শোনো হে, আজকে আমার ছেলের নতুন বৌমা আসবে এই পথ দিয়ে। তুমি বেহায়ের মতো আবার ওদের সামনে চলে এসো না যেন। আমি চাই না শুভ কাজে তোমার জন্য কোনো অকল্যাণ হোক।
হায় রে পোড়া কপাল আমার, একটা বন্ধাকে নিয়ে সংসার করতে হচ্ছে। আমি সমাজে মুখ পর্যন্ত দেখাতে পারি না। ছি ছি, মুখপুরীর মরণটাও যে কেন হয় না।
কি বলছো এসব?
যা বলছি ঠিকই বলছি, গলায় দড়ি দিয়ে মরতে পারিস না হতভাগী।
আমি মরলেই যদি তোমরা সবাই শান্তি পাও, বেশ, আজ তাহলে আমি আমার জীবনটা শেষ করে দিয়ে সবাইকে শান্তি দিয়ে যাব।
মরার পরেও আমি শান্তি পাচ্ছিলাম না। রাগে, দুঃখে, অপমানে কিছুদিন পর আমি নিজের স্বামীকে ঘাড় মটকে মেরে ফেলি। গ্রামের লোকেরা ভেবেছিল আমার স্বামী হার্ট অ্যাটাকে মারা গিয়েছে, কিন্তু আমার দবর বুঝতে পারে যে আমি তার দাদাকে হত্যা করেছি। এরপর তারা এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, আর আমি যক্ষের ধনের মতো এই বাড়িটা আগলে এই বাড়িতে বন্দী হয়ে রয়েছি।
এখন তুই কি চাস বল, বল মা বল।
আ আ আমি মুক্তি চাই, মুক্তি। এই বন্দি দশা থেকে আমি রেহাই পেতে চাই।
ঠিক আছে, তাই হবে। অপসর্বে ভূতপিশাচা যক্ষ রাক্ষস দানবা ভ্রামন্তু তে নাশন্তে গচ্ছন্তু নাশন্তে নমঃ। ইয়া মা যা, তোকে মুক্তি দিলাম। আজ থেকে তুই মুক্ত। তোর শান্তি হোক, কল্যাণ হোক।
ধন্যবাদ গুরুদেব, আজ এত বছর পর আপনার জন্য এই অভিশপ্ত বাড়ির অভিশাপ কেটে গেল। বাবা মাকে শহর থেকে নিয়ে আসব, আর এই বাড়িটাকে আবার আমরা নতুন করে গড়ে তুলব।
কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানাও কেমন হয়েছে। তোমার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দাও, আর এমন ভালো ভালো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করো Cartoon House চ্যানেলটি।